ওষুধে মাথাটা গেল, আগে সবই তো ঠিকই ছিল।
নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোট ছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোটাছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। হে পাগলা হে paglahawa, এক পাগলের আস্তানা। হে pagla হে paglahawa, এক পাগলের আস্তানা। It's central, it's mental, not a dental hospital. I crazy, you crazy, all equal, final. Don't be sad, let's get mad, let's break all signal.
এই মাতারি, এই ফ্যাক ফ্যাক করে কাঁদো না তো। একই ডায়লগ বারবার দিতেছো কেন? হ্যাঁ, একই ডায়লগ বারবার দিলে বিরক্ত হয় দর্শক। আমি যেমন বিরক্ত হইতেছি, অবশ্য ফুটেজ বাড়ে।
যে আমার জীবনে একটাই নায়িকা, সেটা হইলো আমার জরির মা। যদি আমার জরির মা নায়িকা না হয়, আমি অন্য কোনো নায়িকার নায়ক হইতে পারব না।
হে pagla হে paglahawa, এক পাগলের আস্তানা।
মাজেদ ভাই, শুনলাম আপনার জামাই নাকি বাড়িতে আইছে।
ও আইছে। তা তোমার কি এই এই ঝড় বৃষ্টির মধ্যেও কি তোমার এই বাড়ি বাড়ি ঘুরে এই খোঁজ খবর নেওয়া লাগবো, তাই না?
আচ্ছা, এই বিয়া দেওয়ার সময় জ্ঞাতি গোষ্ঠী সবাইরে জানাইয়ে বিয়া দেন নাই?
দিছি।
তাহলে দুই দিন পর পর জামাই রাগ করে চলে যায় কেন? হ্যাঁ, কিছুদিন আগেও শুনলাম আপনার জামাই নাকি দুই দিন নিখোঁজ ছিল।
তুমি ভুল শুনছো,
শোনেন মাজেদ ভাই, শাক দিয়ে মাছ ঢাকার যতই চেষ্টা করেন না কেন, বদনামের খবর কিন্তু অল্প টাইমে সারা গ্রাম ছড়ায় যায়। সংসার একটা আলাদা জগৎ, জোর করে এটারে টেকায় রাখা সম্ভব না। হ্যাঁ, আরেকটা কাজ করেন, এই বনি বনা যদি ঠিক মতো না হয় তাহলে তালাক নামায় সই করাইয়া বিদায় করিয়া দেন।
ওইসব নিয়ে তোমার কেউ ভাবতে কয় নাই, তুমি নিজে সরকার তেল দাও, যাও যাও। আরে শোনো শোনো শোনো, পান খাও ভালো কথা, দিনে বত্রিশটা করে খাও, কোনো অসুবিধা নেই, কিন্তু পানের পিক ফেলার সময় দেখবা ডাইনে বায়ে মানুষটা কে খাড়া রয়েছে। যাও আবারও পিক ফেলা, যা।
দুলা ভাই লন ডাব খান।
এই কে তোমার দুলাভাই?
কেন আপনি? আপনি আমার দুলা ভাই।
আমি তোমারে চিনি না, আমি তোমার দুলাভাই না।
ও বুঝছি, আপনি আমার উপর রাগ করছেন না? কি করবো কন, ওই দিন যদি আপনারে আমি ধরে না আনতাম তাহলে আপনার শ্বশুর শাশুড়ি তারপরে এমনকি মনিবু তারা সবাই হার্ট অ্যাটাক করে মরে যেত।
শ্বশুর শাশুড়ি বলতে আমার কেউ নাই।
এত রাগ করতে হয় না দুলা ভাই। এই যে দেখেন কচি ডাব, আপনার জন্য আমি নিজে পাইড়ে আনছি, নেন।
খাবো না।
ও বুঝছি, সেদিন সিগারেট আয়না দেই নাই দেখে আপনি আমার উপর এত রাগ হচ্ছেন।
সিগারেট? আমি তো সিগারেট খাই না।
খান না, মাঝে মধ্যে বাড়ি মারেন না। ওই যে ওই দিন দেখলাম আপনি ঘরের পিছনে যায় সিগারেট টানতেছেন, আর আপনার শ্বশুর শাশুড়ি যখন আইতে দেখছেন তখনই তো আপনি একটা জ্বলন্ত সিগারেট গুঁজা দিয়েছেন দেয়ালে।
আশ্চর্য, আমি সিগারেট খেলাম কবে? তোমার তো আমি চিনিই না। এই তুমি আমার চিনো? আগে কখনো দেখছো?
কি যে কন দুলা ভাই, আমি আপনারা চিনুম না? আপনি আমগো মণিবুয়ের জামাই আর আমগো ভাগ্নি জরির বাপ আর আমার দুলা ভাই।
জরির আব্বা, তাই না?
তবে যাই কন দুলা ভাই, আমগো জরি কিন্তু অনেক সুন্দরী হইব। কি কন দুলা ভাই?
আবার দুলাভাই বলে।
তো দুলা ভাইরে দুলা ভাই কয় ডাকুম না তাহলে কি কয় ডাকুম?
ডাকার দরকার নাই।
কেন এটা একটা কথা কইলেন দুলা ভাই আপনি? আপনি মণিপুর স্বামী, আপনারা যদি সম্মান করে না রাখি তাহলে বংশের ইজ্জত থাকবে? আর দুলা ভাই আপনারা খুবই সহজ সরল মানুষ, নইলে ওই যে ওই দিন যে ঘটনাটা ঘইটা গেল, অন্য কোনো জামাই হইলে
কোন ঘটনা?
আপনি তো এই সবই মিলা গেছেন। এই জন্য আপনারা আমি সহজ সরল জামাই বলি। হ্যাঁ
আমি এত কথা কাউকে যাও।
খাইবেন না? খাইলে পারতেন কিন্তু কচিটা।
কি ব্যাপার, খাচ্ছেন না কেন? তরকারি পছন্দ হয় না? আমি তুলে দিই।
না।
কি চিন্তা করতেছেন?
কিছু না।
আমি দেখতে পাচ্ছি আপনি চিন্তা করতেছেন আর আপনি বলতেছেন কিছু না। কি আমার কন যাবে না?
না, আপনার কইতে কোনো অসুবিধা নাই।
আমি তো আপনার বউ, নিজের বউয়ের সাথে সমস্যার কথা কইতে অসুবিধা কি?
না, কোনো অসুবিধা নাই।
তাইলে কি আমার বিশ্বাস করতে পারতেছেন না? এই বাড়ির প্রতিটা মানুষ এখন আপনার পর হয়ে গেছে, তাই না? আগে তো আব্বা আম্মারে মুখে মুখে হলেও ডাকতেন, আর এখন ডাকা তো দূরের কথা, ঠিক মতো কথাও কইতেছেন না। তারা মুরব্বী মানুষ, তারা তো কষ্ট পায়, তাই না?
কিসের শ্বশুর? কার শাশুড়ি? আমার কোনো শ্বশুর শাশুড়ি নাই।
সেই দিনের রাগ আপনি আজ পর্যন্ত মনে পুষে রাখছেন? কই আমার আব্বা আম্মা তো আপনার উপর কোনো রাগ পুষে রাখেনি। আপনি চলে যাবার পর তারা বাড়ি বাড়ি গিয়ে যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে গিয়ে আপনাকে খুঁজেছে, আপনার সন্ধান পাবার চেষ্টা করেছে। তারা যদি আপনার উপর রাগ করে থাকতো তাহলে কি আর আপনাকে খুঁজতে যেত বলেন? আপনার নামে তো পোস্টার পর্যন্ত ছাপানোর অর্ডার করে ফেলা হয়েছে।
কি, আমার নামে পোস্টার অর্ডার করা হয়েছে?
হ্যাঁ, আজকে যদি আপনি ফিরে না আসতেন তাহলে আপনার ছবি আর বিজ্ঞপ্তি সহ সারা গ্রামে পোস্টার টাঙানোর কথা হয়েছিল। তাইলে এবার বলেন, কোনো শ্বশুর শাশুড়ি কি তার জামাইয়ের জন্য এরকম করে? আমার আব্বা আম্মা আপনারে কত ভালো জানে, একেবারে নিজের ছেলের মতো দেখে আপনারে।
এই দয়া করে আপনার বকবকানি থামান তো, আমার মাথা ধরে গেছে।
কি কইলেন? আমি বকবক করি? আমার কথা এখন আপনার বকবকানি লাগে? আর এটা আপনি কি শুরু করছেন? আমারে আপনি আপনি করে ডাকতেছেন। কেউ কোনোদিন নিজের বউরে কি আপনি করে ডাকে? গ্রামের একটা মানুষের জিগান্ত কোনো স্বামী তার বউরে আপনি করে ডাকে?
আপনি তো আমার বউ না, এই কথাটা আর কতবার বলা লাগবে আপনারে?
হ্যাঁ, এখন তো বলবেনই আমি আপনার বউ না। আমারে তো আর আপনার ভালো লাগে না। আমারে আমার চেহারা সুরত নষ্ট করে আপনার নিয়ে টেনশন করতে করতে আমার চেহারা সুরত ভেঙে গেছে। এখন তো আর আমার ভালো লাগবেই না। কি সুন্দর দুধে আলতা গায়ের রং ছিল আমার, আর এখন আমি কি হয়েছি? আমার সত্যি করে একটা কথা কন দেখি, আপনার কারোর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা হয়েছে?
প্রেম? হ্যাঁ।
এই কয়জন ফেরেশতা মিলে একটা দানা তৈরি করে তা কি তোমার জানা আছে? সত্তর জন। তুমি দানা নষ্ট করো, এই অধিকার তোমার কে দিছে? খাওন শেষ করে উঠবা।
আরে কুদ্দুস, খাড়া,
কি
ঘটনা কি সত্য?
কোন ঘটনা?
এই মনির সাথে জামাইয়ের নাকি ছাড়াছাড়ি হয়েছে?
ওই মেয়ে, কে বলছে তোমার এটা
আরে কেডা কইলো এটা তো বড় কথা না, কথা হইলো গিয়ে ঘটনা সত্য কিনা সেটা কোয়া।
ঘটনা সত্য না?
দেখ কুদ্দুস, তুই কিন্তু কথা লুকানোর চেষ্টা করছিস, ফেলাস কিন্তু একদিন হবি। তুই আমার উপর বিশ্বাস রাখ, কথাটা তিন কানে যাবে না।
ওই মেয়ে, তোমার কয়বার কমে যে তুমি ভুল শুনছো? হুম? আর তাদের মধ্যে এমন কোনো ঘটনাই ঘটে নাই যে মণিবু এবং দুলাভাইয়ের মাঝখানে কোনো ছাড়াছাড়ি হবে।
তাহলে কি আমি ভুল শুনলাম?
বা ভুলই শুনছো।
তাহলে ওই মনির জামাই যে বাড়ি থেকে রাগ করে চলে গেছিল, এটা কি ভুল ইনফরমেশন?
ওই মেয়ে, তোমার খায়া দেয়া কোনো কাজ নাই, বাতাসে বড় হইছ। স্বামী স্ত্রীর মধ্যখানে ছোটখাটো দ্বন্দ্ব থাকে, এটা বুঝো না? চলো যাই তো।
এই ধরো তোমার চা ধরো। কি যে একটা বদ অভ্যাস হয়েছে রাতে রাতে চা খাওয়া।
খাই তো চাই, আর কিছু খাই?
শোনো, আমার না খুব সন্দেহ লাগতেছে। আচ্ছা, জামাই রেতে কেউ তাবিজ কবজ করলো না?
আমিও তো ঠিক বুঝতে পারতেছি না।
তুমি একবার চিন্তা করে দেখো, যে মানুষ বউ মায়েরে কোনোদিন চোখের আড়াল করে নাই, সে কিনা এখন বউরে তো দূরের কথা, মায়েরেও সহ্য করতে পারে না। কালকে থেকে মায়েরে একবার আদরও করে নাই, একবার যে কোলে নেওয়ার দরকার তাও নেয় নাই।
কও কি তুমি?
তোমার আমার কথাই ভাবো, আগে তো সারাক্ষণ আব্বা আম্মা ছাড়া তার কোনো কথাই ছিল না, কোনো ভাষাই ছিল না। আর অহন অহন একবারও ডাক শুনছো? ডাকা তো দূরের কথা, সামনেই ফেরে না।
তো সেটা অবশ্য ঠিকই কইছো।
জামাইটা একবার কবিরাজ দেখালে কেমন হয়? এমনও তো হইবার পারে যে কেউ তাবিজ কবজ করে বউ মায়ের উপর থেকে মন তুলে নিচ্ছে।
আদর, আমাকে গ্রামে বাড়ির আশেপাশে আমার কেউ দুশ্মন আছে নাকি?
দুশ্মন সবসময় মানুষের চোখের সামনে থাকে না, উপরে মিল দিয়ে ওই গাছ কাটে তলে তলে, সেই মানুষের কিন্তু অভাব হয় না।
কিন্তু দুশ্মনই করব তার তো একটা কারণ থাকা লাগে নাকি?
তুমি একবার ভাবে দেখো, তোমার জামাইয়ের যে ফেস কাটিং, যে সুন্দর চেহারা, একেবারে হিরোর মতো। সিনেমায় হিরোরা যেমন সুন্দর, তোমার জামাইও কিন্তু দেখতে তেমন সুন্দর। তো সেই সুন্দর দেখে কেউ হিংসা করবে পারে, তারপর তো তাবিজ কবজ করবে পারে নাকি?
কথাটা অবশ্য তুমি খারাপ কও নাই।
বিষয়টা ভাইবে দেখো।
তো তাছাড়া আমার এই যে সহায় সম্পত্তি, আমার অবর্তমানে তো সব আমার ওই জামাইটাই ভাইব, এটাও একটা হিংসার কারণ হইতে পারে। সম্মান করলা না, খুব দুঃখ পাইলাম। আমি আগেই সন্দেহ করছিলাম তুমি পালানোর চেষ্টা করবা, আমার সন্দেহটা সত্যি হইল।
আহ আপনারা কোন অধিকারে আমারে এখানে আটকে রাখতেছেন?
আমার মায়ের জামাইয়ের অধিকারে। অত কথার তো দরকার নাই। গরো বাড়ির দিকে হাঁটো, নইলে এই যে দাওটা দেখছো তো, হাঁটো যাও।
শোনো জামাই, তোমার একটা কথা কই, কথাটা কান খুলে শুনে রাখো। এরপর যদি কোনোদিন তুমি পালানির চেষ্টা করো, আমি কইলাম তোমার শিকল দিয়ে বান্ধা রাখো। কুদ্দুস, খেয়াল রাখিস।
সামান্য একটা বিষয় নিয়ে এত রাগ করলে চলে? রাগটারে মাটিতে ফালায় ঠিক মতো ঘর সংসার করো।
আচ্ছা, আপনার কি আক্কেল জ্ঞান বলে কোনোদিন কোনো কিছু হবে না? হ্যাঁ, বাড়ি থেকে কেউ এমনি করে পালায়? আপনি কি একটাবার আব্বার মান সম্মানটা নিয়েও চিন্তা করলেন না? মাজেদ সাহেবের মেয়ের জামাই পালায় গেছে, তারে ধইরা নিয়ে আসছে। গ্রামের মানুষ জানাজানি হলে আব্বার সম্মানটা কোথায় গিয়ে ঠেকবে না? আপনার যাইতে ইচ্ছা করছিল আপনি আমারে বলতেন, আমি আপনারে যাওয়ার ব্যবস্থা করে দিতাম।
আপনি যান, ঘরে যান।
ও, আমি ঘরে যাই আর আপনি আবার পালান, তাই না? আর আপনি আমারে আপনি আপনি কি শুরু করছেন? আমি না বলছি আমারে আপনি করে বলবেন না, নিজের বউরে কেউ কোনোদিন আপনি করে বলে? আব্বা কিন্তু খুব ভালো মানুষ, আবার খারাপের খারাপ মানুষ। এই যে দাউটা ছিল না, দাউটার কথা মাথায় রাখেন। আরেকটা কথা বলে দিচ্ছি, সেই কথাটাও মাথায় রাখেন। আব্বার স্বাস্থ্য বোনের জামাইয়ের বড় ভাই, সে কিন্তু এই এলাকার নাম করা ডাকাত, কথাটা মাথায় রেখেন। আসেন, ভিতরে আসেন, আসেন।
চুন দাও, চুন। না, পানটা আগের মতো বানাইতে পারো না, তোমার জন্য কি একটা হয়েছে। হ্যাঁ, আরে কুদ্দুস, এদিকে এদিকে, আরে চা খেয়ে যা।
আমার তো সময় নাই তোমার তুমি
আরে শোন শোন শোন, আরে আয় বস, এক কাপ চা খা।
আরে কি কি বলবো বলো।
আরে বাবা বস না রে। সেদিন কথাটা কইলাম, তুই তো রাগ দেখাই চলে গেলি। আরে রাতে তো আরেকখান ঘটনা ঘটে গেল, সেটাও কি মিথ্যে? মাজেদ মিয়া কি রাইতে জামাইরে মারধর করছিল, এটা তুই জানিস?
ওই মিয়া, জামাইরে মারধর করবো কেন? হ্যাঁ, জামাইরে কেন মারধর করবো?
হ্যাঁ, জামাই রাত্রে পলায়ে গেল, এই এতগুলো বাড়ি শুধু মানুষ থাকতে তোরা কেউ বাড়িতে ছিলি না?
হ্যাঁ সবাই ছিল।
আরে কত বড় সাহস দেখেছিস, এই পুরো বাড়ি শুদ্ধ মানুষ থাকতে জামাই রাতে পলায় যায়, কত বড় দুর্নামের কথা। হ্যাঁ, আরে এই সংসার তো টিকবে না, সংসারের উপর তো জামাইয়ের মনই নাই। সংসার ধর্ম এটা একটা আলাদা জিনিস, এটা জোর করে হয় না।
এই মিয়া ফেসাল বন্ধ করেন, সময় নেই হাতে, যা।
আসল কথাটাই তো কওয়া হলো না, পরে একদিন সময় দিস, ভালো করে কমো নিয়ে। <laughs> কি ভাই শুনছো নাকি তুমিও? ঘটনা তো ঘটটা গেছে।
কি মাজুদ ভাই, এই বড় মাছ কিনা বাসায় ফিরছেন দেখছি।
বাজারে গেছিলাম, পছন্দ হয়েছে, বাড়িতে নিয়ে যেতেছি, খামো এই আর কি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। জামাই রে বেশি বেশি করে ভালো মন্দ খাওয়ান, নইলে কিন্তু পলাই যাব।
আর পালায় যাওয়ার কোনো সুযোগ নাই।
কেন, জামাইরে আটকানোর জন্য কি লোহার শিকলের ব্যবস্থা করছেন নাকি? মনের রোগ হচ্ছে সবচেয়ে বড় রোগ। এই শিকল দিয়ে আটকায় রাখেন আর খাঁচায় বন্দি রাখেন, কোনো কাজ হবে না।
তোমার কাছ থেকে আমার কোনো জ্ঞান নিতে হইব না। সরমে যাও যাও।
এই সমস্ত মিশামিশি চেষ্টা করে কি লাভ হইল? মান সম্মানটা কার গেল বলেন দেখি? মান সম্মান তো আপনার গেল। পালানোর চেষ্টা করে কোনো লাভ হয়েছে? পালাইতে পারছেন?
আচ্ছা, আপনারা কি বললে আপনি বিশ্বাস করবেন যে আমি আপনার স্বামী না?
চুপ, একদম চুপ করেন। এই সমস্ত ফালতু কথা একবার আমার সামনে মুখে আনবেন না। স্বামী না মানে কি? আমি কি আমার স্বামী চিনি না? আপনার নাক নকশা চেহারার কাটিং হাঁটা চলা সব আমার মুখস্থ।
এটা আপনাদের ভুল ধারণা।
আচ্ছা মানে সত্যি করে কন দেখি, এই কয়দিন আপনি যে মেয়ের কাছে ছিলেন সে কি আপনার কোনো কবিরাজে ওষুধ পাতা খাওয়াইছে?
এই কদিন আমি কোন মেয়ের কাছে ছিলাম আর কে আমারে ওষুধ বড়ি খাওয়াইবো?
আহা আমার তাহলে আপনি সত্যি করে কইতেছেন না কেন? আমারে কইতে কি সমস্যা? কার কাছে ছিলেন? ওই মেয়ের বাড়ি কোথায়?
আচ্ছা, কি করলে আপনারা আমারে ছাইরা দিবেন একটু বলবেন? আমি সেটা করতে রাজি আছি।
সাইরা দিব মানে? সাইরা দেওয়ার জন্য কি বিয়ে করছি নাকি? তিন তিন খান তিন তিন খান সম্বন্ধ ভাঙায় আপনি আমারে বিয়ে করছেন। ওই যে যাত্রার নায়ক, তার সঙ্গে তো আমার বিয়ে একেবারে ফাইনাল হয়ে গেছিল, সেইখান থেকে আপনি উঠায় এনে আমারে বিয়ে করছেন। আর এখন আমার উপর আর মন বসতেছে না, আমার আর ভাল লাগতেছে না আপনার।
হে মাবুদ, এ কিসের শাস্তি তুমি আমার দিতেছো আমি সেটাই বুঝতেছি না।
আচ্ছা জরির বাবা, আমার কথা বাদই দিলাম, জরির কথাটা তো একটা বার ভাববেন। নিজের মেয়ে তো, তাই না? দুইটা দিন হয়ে গেছে আপনি মেয়েটার একটু আদরও করতেছেন না। এরকম করলে তো ওর আর ওর বাপের প্রতি ভক্তি থাকবে না।
প্লিজ প্লিজ, এইসব কথা আমার শুনতে একদম ভালো লাগতেছে না।
এইসব প্লিজ প্লিজ আমার সাথে বইলে কোনো লাভ হবে না।
আপনার কথা আমার একদমই ভালো লাগতেছে না।
দাঁড়ান, আপনার এই প্রেম ট্রেম আমি সব ছুটাইতেছি, দাঁড়ান।
জামাই বাবাজি, আজ বাজার থেকে সবচেয়ে বড় মাছটা আমি তোমার লেগে কিনে আনছি। মাছের মাথা তো তোমার খুব পছন্দ, তাই না?
জি
জি কি জি আব্বা কইতে পারেন না?
জি।
কদ্দুস,
জি খালু,
মাছটা তোর খালার কাছে দিয়ে আসিস,
দিয়া কাইটা কুইটা দিয়ে আসছি।
মাথাটা আলগা করে কাটটা জামাই বাবার জন্য রাঁধতে।
আচ্ছা খালু কইতেছি।
আপনি এরকম করতে থাকলে কোন দিন আব্বা জানি আপনারই মাথা কাইটা দেয়।
এই এইটা আঙ্কেল, আমাকে আঙ্কেল বলবা, ঠিক আছে? আমি কিন্তু আব্বু না। এইটা আঙ্কেলের, বলো আঙ্কেল, আঙ্কেল বলো, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল। আমি কিন্তু তোমার আব্বু না, আমি তোমার আঙ্কেল, ওকে? হ্যাঁ, এই যে নাও আঙ্কেল, এই যে আঙ্কেল বলবো, আমাকে আব্বু বলবা না, ঠিক আছে?
C C C C C C, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, বাপ হয়ে নিজের মেয়েরে আঙ্কেল ডাকা শিখাইতেছেন?
আমি তো তার বাপ না, আমি তো তার চাচাই হই।
হ্যাঁ, কি বললেন আপনি? আল্লাহ গো আল্লাহ, এই কথা শোনার আগে মাটি দুই ভাগ হয়ে গেল না কেন? আমি মাটির ভেতরে তলায় গেলাম না কেন? বাপ কইতেছে সে নাকি বাপ না আঙ্কেল। আপনি কি তার মানে আমার চরিত্র সন্দেহ করতেছেন? আমার চরিত্র নিয়ে আপনার সন্দেহ আছে? জরি আপনার মেয়ে না আপনি অস্বীকার করতেছেন? আল্লাহ
আরে এনে চিৎকার করার কি আছে? তার তো আরেকটা বাপ আছে, আমি তোর বাপ না।
আল্লাহ, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? মা, মা গো, শুইনা যাও, তোমাদের জামাই কি বলে? মা, মা গো, শুইনা যাও।
হ্যাঁ, কি হলো?
মা, তোমাদের জামাই কি কয় শুনো, নিজের মায়ের আঙ্কেল ডাকা শিখায়, বাপ হয়ে মায়ের কয় আঙ্কেল ডাকতে।
হায় আল্লাহ,
মা সে কয় জরি নাকি এর মায়া না, জরির বাপ অন্য কেউ। মা
সমস্ত কথা কি কও জামাই?
তো যেটা সত্য সেটাই তো বললাম আমি।
আজকে
বাবা জামাই তোমার কাছ থেকে এই সমস্ত কথা আশা করি নাই।
মা আজকে নিজের মেয়েরে অস্বীকার করতেছে, কালকে বলবে আমি এর বউ না, আমারও অস্বীকার করবে। আল্লাহ,
তাই তো তুমি তোমার নিজের মায়েরা অস্বীকার করতেছো, তুমি আমার মায়েরা অস্বীকার করতেছো, আমার মায়াকে চরিত্রহীন তাইলে?
বল তুই কে?
আমি জানি না।
আব্বা, আব্বা, আম্মা, তাড়াতাড়ি বের হন, এই যে আপনাদের জামাই পালায় গেল, তাড়াতাড়ি আসেন।
কি হইছে? এই এই জামাই কি হইছে?
এই যে আব্বা আবার পালায় যাইতেছে।
আসবে আসবে আসবে, আরে আসবে তো।
নাওয়া দাওয়া খাওয়া গেল, দিনের পর দিন গেল, টের যে কিছু পাই না ভাই। কাম কাজ কিছু নাই, সারাদিন শুধু খাই শাক পাতা মাছ যা পাই। সকালেতে ব্যায়াম করি, দুপুরেতে দেই ঘুম, রাতের বেলাতে করি নাচ। তিন বেলা ছোটাছুটি, মাঝে মাঝে রাজনীতি, বিরতি যে আমাদের নাই। হে pagla হে pagla হাওয়া, এক পাগলের রাস্তা না। হে pagla হে pagla হাওয়া, এক পাগলের রাস্তা না। It's central, it's mental, not a dental hospital. I crazy, you crazy, all equal, final.